হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আর আমি আমার পরিবার সবাই ভালো আছি। আজ আবারও চলে এলাম আমাদের বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপলক্ষে আমাদের গোপালনগর যে মেলাটা হয় 7 দিন ধরে, ডিসেম্বরের 23 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। আজ হচ্ছে 30 তারিখ, 30শে ডিসেম্বর। তো আজকে হচ্ছে শেষ মেলা, আর সেজন্য আজকে বাধ্যতামূলক চলে এলাম পরিবারের সঙ্গে।
কোনটা?
তো প্রথমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা মূর্তি তো দেখালাম, ওখানে সুন্দরভাবে তৈরি করে সাজানো আছে, ওনাকে একটা মালা পরানো আছে।
তৈরি করতে হতো বাড়িতে, ওটা তো কারোর না কারোর তৈরি করা।
আর এদিকে আছে অনেক মানুষের হাতের কাজ, দর্শনীয় কিছু এখানে করা আছে, অনেক অনেক হাতের কাজগুলো। আর হাতের কাজগুলো দেখতে খুবই সুন্দর। ধান, চাল, সুতোর কাজ, উলের কাজ, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের হাতের কাজ এখানে করা আছে।
কালী ঠাকুরটা দেখ কি সুন্দর করা।
এগুলো পাটের আঁশ দিয়ে তৈরি করা, পাপোশ বলা যায়। আর এখানে একটা খুব সুন্দর মূর্তি করা আছে, কাগজ দিয়ে তৈরি করা, বিভিন্ন রকম। আর তারপরে আমরা সবাই মিলে একটু সেলফি তুলে নিলাম আর একটু ভিডিও হালকা করে নিলাম। নিয়ে এবার এগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগোচ্ছি। আর তার মধ্যে একেবারে কর্নারে আমার চোখ পড়লো একটা খেজুরের পাতা আর খড় দিয়ে তৈরি করা একটা ছোট বাটি মতো, সেটা আমার দেখে খুবই ভালো লাগলো।
হ্যাঁ,
আর এই পাশে এসে দেখলাম তার পাশে যে ঘরটা আছে এখানে দেখলাম যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে সাহিত্য লেখা, সাহিত্য এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে।
না, এক একবার এক একগুলো দেখায়, প্রতিবার একটা দেখায় না।
উপন্যাস তিনটে আমাদের ছেলে মেয়েকে খুব ভালোভাবে বুঝিয়ে বললাম, বলার পরে আমরা চলে এলাম তার সামনে মাঠের মধ্যে যেখানে প্যান্ডেল করা আছে, এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনী অনেক কিছু লেখা আছে, সেগুলো হালকা ফুলকা পড়ে নিলাম। নিয়ে এবার চলে গেলাম একেবারে মেলার মধ্যে। তো গিয়ে সেখানে আমাদের ছেলেমেয়েরা এখানে একটা ড্রাগনে উঠলো, উঠে সেখান থেকে খুব আনন্দ পাচ্ছিল। আর আমার ছোট ছেলে নিচে দাঁড়িয়ে খুব মজা খেলা বিভিন্ন রকম করছিল। আর আমাদের হীরক, ভারতী, ওরা দু ভাই বোন এই ড্রাগনে উঠেছিল, উঠে খুব মজা পাচ্ছিল। এই যে পেছন দিকে ওরা আছে। আর এখানে পাশে আছে একটা, কি এর নাম আমি সঠিক বলে বলতে পারছি না, তবে এটার লেখা আছে টোরা টোরা। এটা দেখলে কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থা, যেমন ঘুরছে তেমন উঁচুই উঠছে আবার নিচে নামছে। তো আমাদের ছেলে মেয়েরা ড্রাগনে উঠে খুব মজা পাচ্ছিল, আর আমি তার পাশে দাঁড়িয়ে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এগুলো দেখে কিন্তু গায়ে কাটা দিয়ে উঠছে যে এতটা ভয়ঙ্কর এটা। তো গতদিন আমার ছেলে এটাই উঠেছিল যেদিন আমি মেলায় আসিনি, তো সেটা শুনেই কিন্তু আমি বাড়ি থেকে খুব মানে আমার খারাপ লাগছিল যে ছোট বাচ্চা, যেহেতু আমার ছোট ছেলে 10 বছর বয়স, সে যদি কোনো অসুবিধা হয় শুনে কিন্তু আমার খুব একটা খারাপ লাগছিল। তো আজকে সেটা কাছ থেকে দেখলাম, দেখেও আমার খুব খারাপ লাগছে যে এতটা ভয়ঙ্কর। আর সবাই তো খুব চেঁচামেচি করছে।
আর ওরা ভয়ও তো সবাই পাচ্ছে, খুব চেঁচামেচি করছে। সেগুলো দেখতে দেখতে আবার চলে এলাম এপাশে। আর এবার ড্রাগন প্রায় থামানোরই সময় হয়ে গেল, আর খুব বেশি না। 60 টাকা টিকিট নিয়েছে, যেহেতু ডাকের মেলা অতিরিক্ত টাকা এখানে খরচা তো হবেই। আর এখানে মাত্র 10টা পাক ঘুরিয়েছে। আর তারপরে চলে এলাম ওর ঠিক পাশে। এখানে ছোট ছোট বাচ্চারা আবার ঘুরছে, ভীম মাঝখানে ভীম দাঁড়িয়ে আছে আর পাশ দিয়ে গাড়ি ঘুরছে। আর এদিকে যে ড্রাগনটা থেমে গেল, এবার আমাদের ছেলে মেয়েরা নেমে আসলো। আর সামনে গিয়ে আবারও দেখলাম এই একটা, এটাও একটা ভয়ঙ্কর, এটাকে ব্রেক ডান্স বলে না কি বলে আমি সঠিক জানি না। আমি কোনোদিন উঠতেও চাইনি বা উঠতে চাইও না। এগুলো দেখে কিন্তু আমার গায়ে কাটা দিয়ে ওঠে, খুব ভয় পাই আমি, সেজন্য আমি উঠিই না। আর গতদিন আমি যে কথাটা আগেও বললাম, হীরক আর হীরকের বাবা কিন্তু উঠেছিল। আর এগুলো দেখে আমি সামনের দিকে চলে যাচ্ছি। এবার আমার ছোট ছেলে উঠেছে, এই যে ছোট ছোট যে গাড়িগুলো সেই গাড়িগুলোই উঠেছে, উঠে খুব মজা পাচ্ছে ও, কিন্তু আর নামতেই চাচ্ছে না। ওটা থেকে জোর করে নামিয়ে নিয়ে তারপর ওঠানো হলো আবার এটা প্লেনে। আর প্লেনে উঠে তো আবারও নামতে চাইছে না। আর এবার খুবই মজা পাচ্ছে, আগে তো চুপচাপ ভয়ে বসেছিল, আর এখন ভয় পাচ্ছে না, বসেই আছে। এখনও ওকে নামাতে পারছি না আমরা কেউ।
মজা বলছে, মজা। আমার এই টাইমটা বিরাট ভয় লাগে যখন নিচে নামায়।
বুনুর খিদে পেয়েছে। ওই দেখো বাপ ভয়তে কাতরাচ্ছে। এই পড়ে যাবে না তো? এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবো, এই পড়ে যাবো।
ফুচকা টাকার গাছ এসেছে আজকে, আজকে আমার কাছে টাকা। খানিকক্ষণ ঘুরতে ঘুরতে এবার চলে এলাম আমরা একটু ঘটি গরম খেতে। আর এই যে ঘটি গরমের উপকরণগুলো সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে কাকু আমাদেরকে ঘটি গরম বানিয়ে দিচ্ছে, আর আমরা এক একজন করে নিচ্ছি আর খাচ্ছি। এদিকে আমি একটু খাচ্ছি, তখন ছেলেকে অন্য কেউ নিচ্ছে, আর অন্য কেউ যখন খাচ্ছে ছেলেকে নিচ্ছি। মানে আমার ছেলে তো সবসময় কোলে কোলেই থাকছে, সেজন্য ওকে একজন নেওয়ার লোক অবশ্যই লাগছে। আর তারপরে চলে এসেছিলাম আমাদের আইসক্রিমের দোকান, মানে ননদ ঠাকুর জামাই যেসব দোকান দিয়েছে বলেছিলাম, তিনটে দোকান ওদের আছে মেলার মধ্যে আইসক্রিমের দোকান। তো আমরা চলে এসেছি বড় ভাগ্নের দোকানে। এখানটা প্রচণ্ড ভিড় লেগে গেছিলো, সেজন্য আমাদের সবাই এসে এখানে একটু সেফটির জন্য দাঁড়ানো হলো। আর খানিকক্ষণ বসে আমরা একটু আইসক্রিমও খেয়ে নিলাম। আর নেওয়ার পরে এখানে এতটা ভিড়, এতটা ভিড়, বাইরে তো দাঁড়ানোই যাচ্ছে না, প্রচণ্ড ভিড়। এখন বাজে রাত 9:30, তো এখন প্রচণ্ড ভিড়। আর সেজন্য আমরা একেবারে দোকানের মধ্যে ঢুকে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলাম আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে একটু সেফটি হয়ে থাকার জন্য। তো এদিকে বেচাকেনাও তো খুব পরিমাণ হচ্ছিল, আর সেজন্য আমার কর্তা মশাই, ওদিকে আমার ভাসুর, প্রত্যেকটা মানুষ, আবার আমাদের দোকানের দু একজন কর্মচারী ছিল, ওনারাও এই দোকানটাকে একটু হ্যান্ডেল করে দিল খানিকক্ষণ, যত সময় একটু বেশি ভিড় ছিল। আর এসব কিছু দেখতে দেখতে একটু আইসক্রিম খেয়ে জল খেয়ে এবার চলে এলাম আমি আচার কিনতে, কারণ আচার কিনে আমি বাড়িতে নিয়ে যাব। আমি কোনো মেলায় গেলে আগে একটু আচার কিনি, কিনে বাড়ির জন্য নিয়ে রেখে দিই যে পরের দিন খাওয়ার জন্য। যে মেলায় গিয়েছিলাম একবারে তো আমি খেয়ে দিয়ে কেনাকাটা করে নিয়ে চলে আসি, কিন্তু আগামী দিন খাওয়ার জন্য একটু আচার রেখে দিই যাতে আগের দিনের মেলার কথাটা আমার মনে থাকে সামান্য পরিমাণ হলেও। আর তারপর চলে এলাম একটু হালকা কেনাকাটা করতে। এখানে তো অনেক সুন্দর সুন্দর কাপ প্লেট জিনিসপত্র, যাই হোক সংসারের আসবাবপত্র, এখান থেকে দেখে শুনে দু একটা জিনিস আমি কিনে নিলাম, বেশি জিনিস না, দু একটাই কিনে নিচ্ছি। আর এগুলো দেখার পর চলে এলাম একটা ব্যাগের দোকানে। আর ব্যাগের দোকানে ব্যাগ দেখতে দেখতে একটা ছোট পার্স আমার পছন্দ হলো। হই হই করে মেলা দেখা, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া অনেক কিছু হলো। এবার দেখবো একজন বিখ্যাত ইউটিউবার আবির বিশ্বাসকে।
কিছুতে ভাববো না তোমার কথা, তোমার টেলিফোনের পাশে বসে অগভীর রাতে অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়, শূন্য হয়ে পড়েছি আমি, দেখি চোখ ভিজে যায় কান্নায়, না কাঁদছি না, তোমায় ভাবছি না, মনে পড়ছে না সে তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে, সেই অতীতে, সেই অতীতে। বন্ধুদের ভিড়ে আমি খুঁজে প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, আতপ প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা কপাল গুনে, তা কপাল গুনে, আমার মনের মানুষ, আমার মনের মানুষ হবে কতদিনে, অবিরাম কতদিনে, আমার মনের মানুষ, আমার মনের মানুষ।
সবশেষে এখন বাজে রাত 11টা, আর আমরা সব কিছু কেনাকাটা খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি বাড়িতে। আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হবে আগামী কোনো ভিডিও।